এখন থেকে শুধুমাত্র আপনার ছবি দিয়ে এরকম ভিডিও তৈরি করতে পারবেন। এখন থেকে আপনাকে আর কষ্ট করে ভিডিও তৈরি করতে হবে না। তো স্ক্রিনে যে আপনারা এই মুহূর্তে ভিডিওগুলো দেখতে পাচ্ছেন, এরকম ভিডিও আপনারাও তৈরি করতে পারবেন শুধুমাত্র আপনার একটি ছবি দিয়ে। এই যে আপনি দেখতে পাচ্ছেন এখানে কিন্তু অনেক ভিডিও রয়েছে। আপনি শুধু আপনার ফটোটাকে এখানে আপলোড করে দেবেন, তারপর আপনি দেখতে পারবেন আপনার ফেস দিয়ে এরকম ভিডিও অটোমেটিকলি তৈরি হয়ে গিয়েছে। এরকম মনে হবে ভিডিওতে আপনি আছেন। তো কিভাবে করবেন জানতে হলে অবশ্যই এই ভিডিওটি লাস্ট পর্যন্ত দেখতে থাকুন, কারণ অসাধারণ একটি কাজ আপনি এই ভিডিও থেকে শিখতে পারবেন। তাহলে চলুন দেখে আসি কিভাবে করবেন। তো শুধুমাত্র ছবি দিয়ে এরকম ভিডিও তৈরি করতে হলে আপনার স্মার্টফোনে ছোট্ট একটি অ্যাপ্লিকেশনের প্রয়োজন হবে। তো আপনাকে প্রথমে চলে যেতে হবে হচ্ছে আপনার ফোনে থাকা গুগল প্লে স্টোরে। তো প্লে স্টোরে চলে আসবেন। প্লে স্টোরে আসার পর উপরে সার্চ বার পাবেন। প্লে স্টোরে আপনাদেরকে সার্চ করতে হবে হচ্ছে ফটো ল্যাব লিখে। তো সার্চ করার সাথে সাথে কাঙ্ক্ষিত অ্যাপ্লিকেশনটি চলে আসবে। আপনারা এই অ্যাপ্লিকেশনটি এখান থেকে ইনস্টল করে নেবেন। তো আমি আগে থেকে ইনস্টল করে রেখেছি। তো আপনাদের ইনস্টল হয়ে গেলে আপনারা এখানে ওপেনে একটা ক্লিক করে দিন। তো ওপেনে ক্লিক করার পর এখানে যে খালি বক্সটা দেখতে পাচ্ছেন, এই বক্সের উপর একটি ক্লিক করে দিন। তো ক্লিক করার পর এখানে অ্যাকসেপ্টের উপর একটি ক্লিক করে দিন। তো ক্লিক করার সাথে সাথে এরকম একটা অপশন চলে আসবে। আপনারা কি করবেন, উপরে যে দেখতে পাচ্ছেন ইনস্টল লেখাটা, এই লেখার উপর একটি ক্লিক করে দেবেন। তো তারপর আপনি এখানে অনেক সংখ্যক ভিডিও কিন্তু দেখতে পারবেন। তো আপনাকে এখানে কি করতে হবে, আপনাকে যেই ভিডিওটি আপনার চয়েস হয় সেই ভিডিওর উপর একটি ক্লিক করে দিতে হবে। তো আমি এখান থেকে এই ভিডিওটির উপর একটি ক্লিক করে দেব। তো ভিডিওতে ক্লিক করার সাথে সাথে এরকম অপশন চলে আসবে। আপনারা কি করবেন, নিচে যে দেখতে পাচ্ছেন অ্যাপ্লাই টু your photo, এখানে একটা ক্লিক করে দেবেন। তারপর অ্যালাউ করে দেবেন। তো ওকে, তারপর এই অপশনটির উপর একটি ক্লিক করে দেবেন। তো ক্লিক করার পর এখানে একটি টিকমার্ক করে দেবেন। তারপর এখানে এগ্রিতে ক্লিক করবেন। তো ক্লিক করার সাথে সাথে এরকম অপশন চলে আসবে। আপনারা কি করবেন, এখানে স্ক্রল করবেন, স্ক্রল করবেন, স্ক্রল করার পর এখানে আপনার গ্যালারিটা দেখতে পাবেন। এই গ্যালারির উপর একটি ক্লিক করে দেবেন। তারপর আপনার গ্যালারিটি শো করবে। তো আপনি যেই ফটোটি দিয়ে এরকম ভিডিও তৈরি করতে চাচ্ছেন সেই ফটোটিকে গ্যালারি থেকে সিলেক্ট করে দিতে হবে। তো আমি এখান থেকে এই ফটোটিকে সিলেক্ট করে দেব। তো সিলেক্ট করা হয়ে গেলে এইখানে যে অপশনটা দেখতে পাচ্ছেন এই অপশনের উপর একটি ক্লিক করে দেবেন। তো ক্লিক করার পর এখানে প্রসেসিং হবে। তো প্রসেসিং হওয়ার পর আপনি দেখতে পারবেন আপনার ভিডিওটি অটোমেটিকলি তৈরি হয়ে গিয়েছে। সো গাইস, আপনি এই মুহূর্তে দেখতে পাচ্ছেন আমি এখানে শুধু ছবিটি দিয়ে দিলাম আর ভিডিওটি কীরকম অটোমেটিকলি তৈরি হয়ে গেল। তো আপনার ভিডিওটিও এরকমভাবে তৈরি হয়ে গেলে কিভাবে সেভ করে গ্যালারিতে নেবেন সেই প্রসেসটি এখন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। উপরে যে থ্রি ডট আইকনটি দেখতে পাচ্ছেন এই আইকনের উপর একটি ক্লিক করে দেবেন। তো ক্লিক করার পর এখানে যে দেখতে পাচ্ছেন সেভ টু ডিভাইস, এখানে ক্লিক করে দেবেন। তারপর আপনি এখানে যে দেখতে পাচ্ছেন ডাউনলোড, এখানে একটি ক্লিক করে দিন। তো ডাউনলোডে ক্লিক করার সাথে সাথে ভিডিওটি সেভ হয়ে আপনার ফোনের গ্যালারিতে চলে যাবে। তো আশা করছি আপনি অনেক সহজ এবং সুন্দরভাবে বুঝতে পেরেছেন। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করবেন এবং শেয়ার করতে কিন্তু কেউ ভুলবেন না।